হাই গাইস, আমি আজকে একটা মন্দিরে পুজো দিতে যাচ্ছি। ট্রেনে উঠে পড়েছি, চা খাচ্ছি। গুড মর্নিং সবাইকে। আরেকজনে যাচ্ছে, তার মুখটা আমি দেখাচ্ছি না, পরে দেখাবো। ছেলে নয়, ছেলে নয়, মেয়ে মেয়ে মেয়ে। এই দেখো, আমরা তারকেশ্বর থেকে ট্রেনে উঠেছি, ঠিক আছে? এখন ট্রেনে উঠে যাত্রা শুরু করেছি। তারপর যেখানে যেখানে যাব সেখানে সেখানে ভিডিও করব, ঠিক আছে? চলো বাই। আমার সঙ্গে যে আছে তাকেও দেখাবো। একা একা ভালো লাগে? কোনো ছেলে বন্ধু নেই, একটা মেয়ে বন্ধু তো থাকবে নাকি? এই দেখো, এই দেখো মেয়ে বন্ধু। আমি ছেলে বন্ধু নিয়ে ঘুরি না, আমার কপালে নেই। ট্রেনেতে এত ছেলে আছে, কিন্তু কোনো কাজের নয়, সব বেকার।